নমস্কার, আমি সঞ্জীব। খুব ছোট্ট একটা ভিডিওর মধ্য দিয়ে ছাদ বাগানে একটা চাষ সম্পর্কে বলি, আর কিছুই নয়, সেটা হচ্ছে পেঁয়াজ চাষ। খুব সংক্ষিপ্ত আকারেই বলছি। এই পেঁয়াজ চাষ এই পেঁয়াজ চাষ আমরা যেমন মাঠে করতে পারি, বিশাল বিশাল জমি চাষ হচ্ছে পেঁয়াজের, তো সেখানে চাষি ভাইদের বিভিন্ন রকমের উন্নত ধরনের চাষ এবং চাষ পদ্ধতি অনুযায়ী আমরা যে বীজগুলো আমরা পাই মার্কেট থেকে, যেমন বলা যেতে পারে Nashik N red fifty three, বাড়ি একশো এক, বাড়ি একশো পাঁচ, বাড়ি একশো চার, উষা, পুষা, এইরকম ধরনের যে বিভিন্ন ধরনের জাত মার্কেটে রয়েছে, লাল বড় বড় ভাতি পেঁয়াজ যেটাকে আমরা বলে থাকি, সাদা পেঁয়াজ, এই ধরনের পেঁয়াজ এক একটা এলাকায় এক একটা জায়গায় বিভিন্ন ধরনভাবে কিন্তু আমাদের চাষ হয়ে থাকে, আমরা চাষ করে থাকি। এই চাষ করার আগে কিন্তু আমাদের যেটা দরকার চাষি ভাইদের, সেটা হচ্ছে মাটিটাকে সুন্দরভাবে তৈরি করে নিতে হয়। এই মাটিটাকে যদি সুন্দর করে তৈরি করে নেওয়া যায়, চাষ করে ঝুরঝুরে ভুরভুরে একদম শুকনো ড্রাই মাটি করে নিতে হবে, নিয়ে তার সাথে কিন্তু আপনার ফসফেট, ইউরিয়া এবং পটাশ এবং সালফেট, যেটা পেঁয়াজের ক্ষেত্রে বিশেষভাবে প্রয়োজন, সেটা কিন্তু আমাদের কিন্তু দিতে হয়। দিয়ে কিন্তু মাটিটাকে প্রস্তুত করে তবেই কিন্তু আমাদের পেঁয়াজ কিন্তু রোপণ করা যায়। এই পেঁয়াজ কিন্তু আমরা দুরকমভাবে বা তিন রকমভাবেই কিন্তু আমরা কিন্তু চাষ করতে পারি এবং সারা বারো মাসেই কিন্তু আমরা এই পেঁয়াজ কিন্তু আমরা চাষ করতে পারি। অর্থাৎ খরিফ মরশুমে, বর্ষাকালে, আবার এই শীতকালে আমরা কিন্তু পেঁয়াজ চাষ করে থাকি বা করতে পারি। এখন যে উন্নত জাতের মাধ্যমেই কিন্তু এইটা কিন্তু সম্ভব হয়ে গেছে। তো যাই হোক, আমরা ছাদ বাগানে, ছোট্ট বাগানে কিভাবে আমরা চাষ করব সেই বিষয়টা নিয়ে আমরা ছাদ বাগানিদের কাছে আমি তুলে ধরব। যেটা হচ্ছে, আমরা বাজার থেকে ছোট ছোট পেঁয়াজ আমরা পেতে পারি, আবার বড় পেঁয়াজ পেতে পারি। এই পেঁয়াজের চারাও আবার পেতে পারি, আবার পেঁয়াজের দানাও আমরা পেতে পারি। তাহলে কিন্তু পেঁয়াজের দানা এনে চারা তৈরি করে সেটাকেও আমরা লাগাতে পারি বীজতলার মতো, সেটা কিন্তু সময় সাপেক্ষ। কিন্তু এই মুহূর্তে বাজারে আমরা চারা পেতে পারি, চারা এনে লাগাতে পারি। আবার কি করতে পারি না, বাজার থেকে পেঁয়াজ কেটে আনতে পেঁয়াজ আনতে পারি। সেই ছোটো ছোটো পেঁয়াজ, যেটাকে বলা হয় ছাঁচি পেঁয়াজ, একসাথে কিন্তু একটা থোকা, বড় বড় থোকা কিন্তু তৈরি হয়ে থাকে। আবার যেটা একটা গাছে একটাই পেঁয়াজ হয়, যেটা আমরা মার্কেটে যেটা সবসময় অ্যাভেলেবেল যেটাকে পাই, সেটা হচ্ছে বড় পেঁয়াজ, লাল পেঁয়াজ বা সাদা পেঁয়াজ, বড় বড় আমরা এক একটা দুশো আড়াইশো গ্রাম পর্যন্ত কিন্তু হয়ে যায়। এই যে পেঁয়াজ, এটা কিন্তু আমরা খুব সহজেই আমরা ছাদ বাগানে কিন্তু চাষ করতে পারি, যেটা আমি করেছি এবং করেও কিন্তু সেটা আপনাদের সামনে তুলে ধরবো। যেমন দেখুন, আমি পেঁয়াজ এনেছি, এই যে ছোট্ট পেঁয়াজ, এই পেঁয়াজগুলোকে কিন্তু কাটা হয়েছে। এই পেঁয়াজগুলোকে ছোট ছোট পেঁয়াজ, অর্থাৎ এই পেঁয়াজগুলো কিন্তু লাগালে দেখছেন একসাথে কিন্তু দুটো তিনটে করে হয়ে রয়েছে, অর্থাৎ বড় বড় কিন্তু ঝাড় হবে। এক একটা ঝাড়ে কিন্তু আপনার তৈরি হয়ে যাবে প্রায় দুশো আড়াইশো গ্রাম করে এক একটা ঝাড় কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে এই ঝাড়ে বা এক একটা গাছের মধ্য দিয়ে দেখা যাবে যে বিশাল বিশাল অঙ্কের কিন্তু পেঁয়াজ কিন্তু তৈরি হয়েছে। পেঁয়াজটা কিন্তু হয় ছোট, কিন্তু খুব ঝাঁঝালো, খুব টেস্টি হয় এই পেঁয়াজটা, যেটাকে আমরা বলে থাকি সাঁচি পেঁয়াজ। তাহলে এই পেঁয়াজটা কিন্তু আমরা লাগাতে পারি। আবার বাজারে যে বড় পেঁয়াজ, সেই পেঁয়াজ ছোট আকারে বা মাঝারি আকারে সেগুলোকে এনে কেটে আগে কিন্তু মুখগুলোকে এরকমভাবে কেটে নিতে হবে। কাটার পরে আপনার সাব জল বা ব্লাইটক্স বা যে কোনো ফাঙ্গিসাইড, ব্যাভিস্টিন এরকম জলে আপনি করে নিন। অর্থাৎ লাগানোর আগে আপনাকে প্রথম যে বা কাজ, সে কাজটা হচ্ছে মাটি প্রস্তুত করা। এই মাটিটাকে আপনি আপনার কোন জায়গায় লাগাচ্ছেন সেই অনুযায়ী আপনি মাটিটাকে তৈরি করুন। অর্থাৎ মাটির মধ্যে আপনার বেলে দোআঁশ মাটি হলে খুব ভালো হয়, এবং তার সাথে আপনি জৈব সার দিয়ে দিন, তার সাথে ফসফেট দিয়ে দিন, তার সাথে গোবর তাহলে গোবর দিয়ে দিন, কিচেন কম্পোস্ট থাকলে কিচেন কম্পোস্ট দিয়ে দিন, আর তার সাথে দিয়ে দিন আপনার পটাশ। পটাশটা কিন্তু পেঁয়াজের ক্ষেত্রে মাস্ট, অর্থাৎ সালফেট অফ পটাশ আবার মিউরেট অফ পটাশ, যে কোনো পটাশ কিন্তু পেঁয়াজের ক্ষেত্রে ভীষণভাবে কিন্তু জরুরি। তাই পেঁয়াজের ক্ষেত্রেই আমাকে পটাশ অবশ্যই, আমরা যতই আমরা জৈবিকভাবে চাষ করি না কেন, পেঁয়াজের ক্ষেত্রে কিন্তু সালফার অফ পটাশ বা এসওপি বা আপনার এমওপি যে কোনো পটাশ কিন্তু ব্যবহার করতে হবেই। আর কি করা যেতে পারে, মাটিগুলোকে প্রস্তুত করে নিতে হবে আগে থেকেই। সেই আগে থেকে প্রস্তুত করার পর আপনার এইরকমভাবে জুলপি কেটে নিয়ে বা পিলি কেটে নিয়ে আপনার কিন্তু পেঁয়াজের বসানোর স্থান আপনি করে নিতে পারেন, অথবা সরাসরি প্লেন জায়গায় কিন্তু আপনি পেঁয়াজ বসাতে পারেন। তাহলে মাটি প্রস্তুত হয়ে গেল। এইবার এটাকে প্রস্তুত করুন, এটাকে দিয়ে দিন এরকম জলের মধ্যে দিয়ে দিন। কাটার পরে এই জলের মধ্যে দেওয়ার পর এক থেকে দু মিনিট রাখার পর আপনি এটাকে তুলে নিন। অর্থাৎ এই জলের মধ্যে দেওয়ার পর এটাকে তুলে নিলেন এবং অর্থাৎ ফাঙ্গিসাইড আপনার কিন্তু লেগে গেল। এই যে ফাঙ্গাস গাছ লাগানোর পর গাছের যেটা ফাঙ্গাস ধরে দেয় পেঁয়াজ গাছের, সেই ফাঙ্গাসের হাত থেকে কিন্তু প্রাথমিকভাবেই কিন্তু আপনি সেটাকে প্রোটেকশন করে নিলেন। এইবার আস্তে আস্তে আপনি এটাকে এক দু মিনিট রাখার পর এইবার এটাকে রোপণ করে দিন। অর্থাৎ এটাকে এইরকমভাবে এক একটা জুলপির মধ্যে দুটো চারটে জায়গা অনুপাতে আপনি সেইভাবেই কিন্তু এটাকে রোপণ করুন, কারণ এটা বড় বড় ঝাড়ে কিন্তু পরিণত হয়ে যাবে। দেখুন আমি আনার পর বাজার থেকে দু থেকে তিন দিন প্যাকেটের মধ্যে করে রেখেছিলাম, যার ফলে দেখুন নতুন করে একটা শিকড় তৈরি হয়ে গেছে। এইবার মুখটাকে কেটে এদেরকে এইভাবে বসিয়ে দিন। এইভাবে বসিয়ে দেওয়ার পর এদেরকে একটু হালকা করে মাটি দিয়ে এদেরকে চেপে দিন। উপরে একটু করে মাটি ছড়িয়ে দিতে হবে। অর্থাৎ এইভাবে রোপা হয়ে গেল। এইবার রোবার পর আপনার প্রাথমিক কাজ হচ্ছে হালকা করে মাটি এর উপরে মুখে দিয়ে দিন। এই মুখে হালকা করে মাটি আপনি দিয়ে দিলেন। দেওয়ার পরে কি করবেন না, দেওয়ার পরে এই যে ফাঙ্গিসাইড যে জলটা রয়েছে, এই জলটা তো দেবেনই, সেই সাথে আর হালকা করে জল এখানে দিয়ে দিন। পেঁয়াজ রোপণ হয়ে গেল। ঠিক পেঁয়াজ রোপণ হওয়ার পর বেশ কয়েকদিন বাদেই, অর্থাৎ সাত থেকে আট দিন লাগবে না, তিন দিনের মধ্যেই কিন্তু আপনার গাছ আস্তে আস্তে কিন্তু ফুঁড়ে উঠতে শুরু করে দেবে। এরপর দেখুন আরেকটা জিনিস, যেটা আমরা পেঁয়াজের চারা, এই যে পেঁয়াজের চারা, এই পেঁয়াজের চারা কিন্তু আমরা লাগাতে পারি। এই পেঁয়াজের চারা আমরা কিন্তু এই মাটিতেও কিন্তু রোপণ করতে পারি। এখানে আমরা পেঁয়াজের পরিবর্তে যেটা পেঁয়াজ কেটে কেটে যেটা বসানো হলো, এই পেঁয়াজ কাটার পরিবর্তে আপনি কিন্তু ছোট্ট ছোট্ট করে এই চারা বাজার থেকে কিনে এনে আপনি বসিয়ে দিতে পারেন। তাতেও কিন্তু আপনার বড় বড় যে গোল পেঁয়াজ, সেই গোল পেঁয়াজ কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। অর্থাৎ এইভাবেই কিন্তু আমরা পেঁয়াজ রোপণ করতে পারি। এরকম যদি আপনার পাত্র থাকে তাতেও আপনি পেঁয়াজ রোপণ করতে পারেন, কোনো অসুবিধার কিন্তু কোনো কারণ নেই। দেখুন এইভাবেই পেঁয়াজের চাষ আমরা কিন্তু ছাদ বাগানে করতে পারি। এবং দেখুন পেঁয়াজ তার কিছুদিন বাদেই তার চেহারাখানা কেমন নিয়ে গেছে। অর্থাৎ আট থেকে দশ দিনের মাথায় আপনার পেঁয়াজ কিন্তু এইরকমভাবেই কিন্তু গাছ বেড়ে উঠবে। যে এক একটা সারিতে তিনটে করে দেওয়া হয়েছিল, সেই তিনটে বা চারটে সারির মধ্যেই কিন্তু আপনার গাছ কিন্তু তৈরি হয়ে গেছে। অর্থাৎ এক একটা বড় বড় ঝাড়ে কিন্তু পরিণত হয়ে যাবে, যার মূলে থাকবে অনেকগুলো করে পেঁয়াজ। যাই হোক, এইরকম সহজ পদ্ধতিতেই আপনারা কিন্তু বাড়িতে পেঁয়াজ চাষ করতে পারেন। এছাড়া আরও কিন্তু মাটিতে বা বৃহত্তর আকারে মাটি কাদা করে সেখানেও কিন্তু পেঁয়াজ চাষ আমরা করতে পারি, যেখানে ধানের মতো রোপণ করে এই যে চারা আপনাদেরকে দেখানো হলো, এই চারা কিন্তু ধানের মতো রোপণ করেও কিন্তু আমরা পেঁয়াজ চাষ করতে পারি মাঠে বা ছাদেও। যাই হোক, আর বিশেষ কিছু নয়, এইভাবে সহজ উপায়েই ছাদ বাগানে পেঁয়াজ চাষ করতে পারেন বা লাগিয়ে ফেলুন। আমার মতো এখনও পর্যন্ত যারা পেঁয়াজ চাষ করেননি তারা কিন্তু খুব তাড়াতাড়ি, অর্থাৎ এখন পেঁয়াজ চাষের পিক আপ টাইম, এই সময়ের মধ্যেই কিন্তু পেঁয়াজ চাষ করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।